Black-naped monarch নামটি বেশ কঠিন মনে হচ্ছে না? তবে পাখিটি দেখতে কিন্তু বেশ সুন্দর। Black-naped monarch বৈজ্ঞানিক নাম হাইপোথেমিস অ্যাজুরিয়া। একে বাংলায় নীল মোনার্ক বা কালো গলাবন্ধ মোনার্ক নামেও ডাকা হয়। ভারতের একটি অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় পাখি। আসুন পাখিটির বিস্তারিত তথ্য আজ আপনাদের জানাবো। প্রথমেই জেনে নেব নীল মোনার্কের আকার ও রং কেমন হয়। এটি প্রায় ষোলো সেন্টিমিটার লম্বা একটি ছোট্ট আকারের পাখি। পুরুষ পাখিটির দেহ উজ্জ্বল অ্যাজুর নীল রঙের হয়, যা সূর্যের আলোতে ঝলমল করে। এর মাথার পেছনের দিকে একটি সুস্পষ্ট কালো ছোপ বা ন্যাপ এবং গলার চারপাশে একটি সরু কালো নেকলেস বা পট্টি থাকে, যা এর নামকরণের কারণ। স্ত্রী পাখিগুলি পুরুষের চেয়ে অনুজ্জ্বল হয় এবং তাদের মাথায় কালো চিহ্ন থাকে না, বরং তাদের ডানা ও পিঠ ধূসর বাদামি রঙের হয়। চলুন এবার এদের আচরণ সম্পর্কে অবগত হব আমরা। এটি চটপটে স্বভাবের পাখি এবং প্রায় ঘন বনের গাছপালায় ঘুরে বেড়ায়। এরা পোকামাকড় খায় এবং উড়ন্ত পোকামাকড় ধরতে খুব দক্ষ। উত্তেজিত হলে বা সতর্ক অবস্থায় এদের ঘাড়ের পালকগুলি একটি সূক্ষ্ম ঝুঁটিতে পরিণত হয়। এবার চলে আসি এর বিস্তার কথায় কথায়। Black-naped monarch ভারতের একটি স্থানীয় প্রজাতি। এটি ভারতের প্রায় সব রাজ্যেই পাওয়া যায়, তবে রাজস্থান, জম্মু ও কাশ্মীর এবং হিমাচল প্রদেশের শুষ্ক অঞ্চলগুলিতে এদের উপস্থিতি তুলনামূলকভাবে কম। ভারতীয় উপমহাদেশে হাইপোথেমিস অ্যাজুরিয়া স্ট্যানি উপপ্রজাতিটি দেখা যায়। এছাড়া আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে এদের ভিন্ন প্রজাতি রয়েছে। এবার আমরা জানব এদের বাসস্থান এবং বাসা কেমন। এরা প্রধানত ক্রান্তীয় এবং উপক্রান্তীয় শুষ্ক ও আর্দ্র চিরহরিৎ বন, প্রশস্ত পাতার বন, ম্যানগ্রোভ বন, নদী তীরবর্তী বন এবং অন্যান্য সুপরিচিত বনভূমিতে বাস করে। এরা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় পনেরোশো মিটার উচ্চতা পর্যন্ত দেখা যায়। এরা গাছের ডালের কাঁটায় মাকড়সার জাল এবং মাকড়সার ডিমের খোলস ব্যবহার করে একটি সুন্দর কাপ আকৃতির বাসা তৈরি করে। বাসা তৈরিতে স্ত্রী পাখির বেশি ভূমিকা রাখে এবং পুরুষ পাখি বাসা পাহারা দেয়। আসুন এবার প্রজনন সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিই। ভারতে এদের প্রজনন ঋতু মার্চ থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত চলে, যার মধ্যে মে থেকে জুলাই মাস মূল সময় ধরা হয়। সাধারণত দু থেকে চারটি ডিম পাড়ে। ডিম ফোটার জন্য প্রায় বারো দিন সময় লাগে এবং ছানারা ফোটার পর প্রায় চল্লিশ থেকে ষাট দিন বাবা মায়ের সঙ্গে থাকে।
সর্বশেষে এদের সংরক্ষণের অবস্থার দিকটাও আমরা জেনে নিই। আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘ আইইউসিএন রেড লিস্টে ব্ল্যাক নেপ মনার্কের লিস্ট কনসার্ন বা সর্বনিম্ন উদ্বেগজনক হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। ভারতের এর জনসংখ্যা স্থিতিশীল বলে মনে করা হয়, তবে বাসস্থান ধ্বংস এবং বনভূমি হ্রাসের জন্য স্থায়ীভাবে একটি হুমকি হতে পারে। সুপ্রিয় দর্শক, নিত্যদিনই আমরা পশু পাখিকে নিয়ে শিক্ষামূলক আলোচনা করে থাকি, তাই আপনার সহযোগিতা আমাদের বিশেষভাবে কাম্য। আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক ও কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আর ব্ল্যাক নেপ মনার্ককে নিয়ে আমাদের ভিডিওটি কেমন লাগলো আপনার? অবশ্যই আপনার মতামত আমাদের জানাবেন। ধন্যবাদ।